হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, এখন ঘড়িতে বাজছে 9টা। তো সকালবেলা আমি এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। চলো আমার সাথে সারাদিন থাকো, আমি সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদেরকে শেয়ার করবো, মানে যতটা পারবো আর কি। তো প্রতিদিনের মতো দাদা তো আজকে শুক্রবার যেহেতু ডিউটি চলে গেছে, জুন আজকে যাবে স্কুলে, তো তার জন্য একটুখানি ভাত আর বেগুন ভাজা করে ফেলেছি, আর ম্যাগিটা ভাবছি টিফিনে বানিয়ে দেবো। তো চলো এখন ওকে একটু খাইয়ে দেবো, বুঝতে পেরেছো? কারণ আমি খাইয়ে দিলে দুটো কটা ভাত একটু হলেও বেশি খায়, আর যদি নিজে খাবে তো ব্যাস থালাতে ভাত রয়েই যাবে, সেই জন্য আমি খাইয়ে দেবো ভাবছি। তো চলো সারাটা দিন আমার সাথে থেকো, দেখতে থাকো আমার ব্লগটা, ঠিক আছে? চলো। দেখো জুনের খাবারটা রেডি করে নিয়েছি, গরম গরম ধোয়া ওটা ভাত, তার সাথে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে বেগুন ভাজা ডুমো ডুমো করে কেটেছি, আর সাথে লঙ্কা নিয়ে নিয়েছি, একটু লবণ নিয়ে নিয়েছি। এই ডিশটা না জুনের খুব পছন্দসই একটা ডিশ। আর সকালবেলা স্কুলে যাওয়ার সময় সিদ্ধ ভাত বা এরকম ভাজাভুজি দিয়ে খাইয়ে দিই, বা একটু ডাল সেদ্ধ, কারণ মাছ টাছগুলো স্কুলে যাওয়ার সময় দিই না, কাটা টাটা ফুটে যাবে কোথায়, এই জন্য। তো চলো ওকে ঝটপট একটু খাইয়ে দিই। স্ট্যান্ডটা নিয়ে গেছে। ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার একটু টিফিনে ম্যাগি করে দেবো, তার জন্য ম্যাগিটা একটু বয়েল করতে বসিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ব্ল্যাক পেপার, ক্যাচের ব্ল্যাক পেপার, এটা দেখছো, মোড় থেকে নিয়ে এসেছি, মোড় শপিং মল থেকে। আর এই যে ম্যাগি মশলা, একটা ডিম, আর তার সাথে একটু টমেটো কেচাপ। আর এখানে পেঁয়াজ, গাজর আর আলু কেটে নিয়েছি, একটু সবজি দিয়ে ম্যাগিটা বানিয়ে দেবো। তো চলো ঝটপট করে ম্যাগিটা করে দিই। আর দেখো কীরকম বৃষ্টি পড়ছে। তাই আমিও যেতে বারণ করলাম, বললাম যে থাক, স্কুলে যদি ইমার্জেন্সি ক্লাস না থাকে থাক, তাহলে আজকে আর যাস না, এত বৃষ্টি পড়ছে, প্রায় 10টা বাজতে চললো, ভিজে টিজে যাবে, তো ওই জন্য বারণ করলাম, ও আর স্কুলে যাবে না। ম্যাগিটা করাও হয়ে গেছে, তা ভালোই হলো, ওর বিকেলে টিফিনটা করা থাকলো, আর সাথে আমিও একটু ব্রেকফাস্ট করে নিই। চলো ম্যাগি নিয়ে বসে পড়লাম, এখন এটা একটু খাবো। আর সকালে চা করে দিয়েছিলাম, দাদাকে সেই চা একটু পড়ে আছে, একটু চা খেয়ে নেবো ব্যাস। আর এখানে দেখো ম্যাগি এনেছিল গতকাল রাত্রিবেলা দাদা, সেটা আর তোলা হয়নি। বোতল পড়ে রয়েছে, চায়ের কাপ, দুজনা চা খেয়েছিলাম সকালে, সেই কাপ পড়ে আছে। ঘর দুয়ার হবেই সকালবেলা একটু এলোমেলো, ওগুলো একটু গোছাবো। আর এদিকে দেখো আমি কালকের যে বাজার থেকে এনেছিলাম যে সবজিগুলো, সেগুলো কাটতে বসে গেছি। কালকে 11:30টার সময় বাজার করে নিয়ে এসেছি। দেখো আজকের মধ্যে কুমড়োটা দেখো পচে গেছে। তো বর্ষাকাল চলছে, তো এখন তো পচবেই। পয়সার জিনিস কেমন গায়ে লাগে বলো। তাই এই দেখো সব সজনের শাক, এই পুঁই শাক, মোচা টোচা সব কাটবো। আর এই জল নিয়ে বসেছি, যেটা জলে ভিজিয়ে রাখা সেটা ভিজিয়ে রাখবো, রেখে সব কন্টেনারে ফ্রিজে ভরবো। যেহেতু আজকে মানে আর রান্নাবান্নার এখন কোনো চাপ নেই, সে 12টার পরে রান্না বসাবো, দেখি কি করি। এখন এই সবজিগুলো কেটে গুছিয়ে রাখি, হ্যাঁ, সেই জন্য নিয়ে বসেছি। দেখো আমার এখানে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এই যে পুঁই শাক কেটে রেখেছি, এখানে মোচা, আর এখানে সজনের যে পাতাগুলো ছিল ওগুলো কেটে রেখেছি। এখন এগুলো সব ফ্রিজে ঢোকাবো। বৃষ্টি হয়েই যাচ্ছে এক নাগাড়ে, এই যে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। আর আমাদের পেছনটা দেখেছো কিরাম হারে জঙ্গল হয়েছে, আমার খুব ভয় লাগে। এই কচু গাছটা এত পরিমাণে এখানে জঙ্গল হয়েছে, কচু গাছ টাছ থাকলে না মানে বুঝতেই পারছো সাপ পোকামাকড়ের খুব আমদানি হয়। এটা খুব ভয় লাগে, জানলা খুলতেও ভয় লাগে। হ্যাঁ না বাবা, টাকা তো ভিজে গেছে গো। এ নাও তোমার সারপ্রাইজ গিফট।
কি আছে এতে?
দেখো আগে খুলে।
বাবা, এটা খুব ভালো জিনিস।
পন্সের কি এটা লেখা আছে, হাইড্রোলিক সুপার লাইট জেল, ঠিক আছে? খুশি?
হুম।
এটা তুই মাখিস আমি জানি। আমি আর মানে সাজার জিনিসের জায়গাটা গোছাতে গিয়ে দেখলাম যে এটা ফুরিয়ে গেছে, তা আমি আর তোকে না জানিয়ে এটা অর্ডার করে দিয়েছিলাম।
Thank you.
Thank you. শুধু একটা thank ইউতে খুশি হওয়া যায়? একটা পাপ্পি দে আমাকে। Thank you.
চালের খিচুড়ি করে দাও।
কি বলছিস তুই? বলছিস তুই শুনছিস কি বল?
আর চুলটা পাগল।
বললাম যে ভাত সকালে হয়ে গেছে, ভাতের সাথে একটুখানি কচু আছে, কচুর মুখি আছে। ভেবেছিলাম আলুর দমের করে বেশ কষা কষা করে রান্না করব, আর ওকে একটা ডিম সিদ্ধ করে দেবো বা পোচ করে দেবো, হয়ে যাবে। এখন আবার বলছে আমি আর ভাত খাবো না, এখন আমাকে কাউনের চালের খিচুড়ি করে দাও। এখন বাচ্চারা খেতে চাইলে কোন মা পারে না করে দিতে, তো তার জন্য রেডি করছি। কাউনের চাল নিয়ে নিয়েছি, এটা মুসুরির ডাল দিয়ে করে দেবো। আর এই যে দেখো এখানে সবজি কেটে নিলাম, পেঁপে, গাজর, আলু, টমেটো, আর মুসুরির ডাল দিয়ে করব। তো মুসুরির ডাল মানে এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েও গেছে। এখন এর মধ্যে একটু জিরে ফোড়ন দেব, দিয়ে সবজিগুলো ভাজবো। সবজি আর মুসুরির ডালটাও ভাজবো, ভেজে নিয়ে নুন, হলুদ, মিষ্টি, কাঁচা লঙ্কা, টমেটো সবই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষবো, একটু আদা বাটা আর সামান্য একটু জিরের গুঁড়ো, এই দিয়ে ভালো করে সবজিটা আর ডালটা কষে নিয়ে জল ঢেলে দেবো। একটু গরম জল ঢালবো, ঢেলে দেবো। তারপরে সবজি আর ডালটা সেদ্ধ হয়ে গেলে নামাবার মিনিট 10 আগে বা 5 মিনিট আগে এই কাউনের চালটা দিয়ে দেবো। কারণ কাউনের চালটা যদি আগে দিয়ে দিই একদম গলে কোথায় চলে যাবে তাকে খুঁজেই পাওয়া যাবে না। তো চলো সেই প্রসেসে রান্নাটা করি। জিরে ফোড়ন দিয়ে সব সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। আর ফ্রিজটা খুলে ঘাঁটতে গিয়েই দেখছি কালকে বাবা এসেছিল না, তো মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ ডালটা রাত্রে আর খাওয়া হয়নি, ওই জন্য ওই ডালটা রাখা ছিল, সেই ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তাহলে আর আলাদাভাবে মুসুরির ডাল দেবো না, এই ডালটা নষ্ট হয়ে যাবে। তো কালকের করা ডাল তো অসুবিধা নেই। তো চলো রান্নাটা করি। দেখো ভাজাটা একটু লাল লাল হতেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেটারে গ্রেট করা আদা, ওই যে দেখতে পাচ্ছ কুচানো আদা, আর একটু জিরের গুঁড়ো আর নুন, একটু সামান্য চিনি আর হচ্ছে হলুদ। এই দিয়ে এখন এই সবজিটাকে কষবো। এখন একটু জল দেবো, দিয়ে কষবো। সামান্য একটু জল দিয়ে দিলাম।
এখন এটা একটু ভালোভাবে কষে নিয়ে তারপরে জল ঢেলে এটাকে মানে এই সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তখন এই ডালটা দেব। ডালটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করার পরে যখন একদম নামানোর সময় হবে, ঠিক তার 5-7 মিনিট আগে এই কাউনের চালটা ধুয়ে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আরও একটু রান্না করব, করার পরে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে গরম গরম পরিবেশন করে দেবো জুনকে। আসলে জুনের এইসব খেতে কেন ভালো লাগে জানো? আমার ষষ্ঠী টষ্ঠী পড়লে বা উপোস কাপাসের দিন আমি এরম কাউনের চালের খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, সাবুর খিচুড়ি এসব করে খাই আর কি। তখন ও আমার থেকে ভাগ বসায়, তা মুখে ভালো লাগে বলে অনেক সময় বাড়িতে বলে যে মা আমাকে করে দেবে টিফিন, সন্ধেবেলাতেও বলে, অনেক সময় সকালের টিফিনেও বলে। তো ওই জন্য এই খাবারটা খেতেও ভালোবাসে, তাই চটজলদি হয়েও যায়। তাই ওকে আজকে বৃষ্টির দিনে একটু খিচুড়ি বানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার কাউনের চালের খিচুড়িটা একদম রেডি। সাথে জুনকে একটা পোচ করে দিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, যদি কেউ মনে করো যে সে একটু ডায়েট করবে, ডায়েটের তালিকায় কিন্তু এই খাবারটাকে রাখতে পারো। এটা হেলদিও যেমন বটে, তার ওপর এটা মানে ভাত বাদ দিয়ে যদি মনে করো কাউনের চালের খিচুড়িটা খাবে, বা কাউনের চালের সিদ্ধ একদম ফেনা ভাতও খাওয়া যায়, সেটা ডায়েটের ক্ষেত্রে কিন্তু ভীষণ উপযোগী। আমি মাঝে মধ্যে এটা খাই আর কি। এটা খেলে না বেশ খানিকক্ষণ পেটটা ভরা থাকে। ওই জন্যই তোমাদেরকে একটা কথা আর কি শেয়ার করলাম। এটা আমি করি বলেই আমার মনে হলো, তাই তোমাদেরকে জানালাম। চলো, তো এই দেখো ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো এখন ড্রায়ারে শোকাতে দিয়েছি, আর এখানে স্ট্যান্ডটা মেলে দিলাম। স্ট্যান্ডে সব জামা কাপড়গুলো মেলে দিই। বাইরের অবস্থা আজকে খুবই খারাপ, যে বাইরে মেলাই যাবে না, ওয়েদারটা ঝিমিয়ে আছে, কখন যে আবার হুড়মুড়িয়ে বৃষ্টি নামবে, তোর জন্য আর বাইরে মেলার দরকারই নেই, ঘরেই মেলে দেবো। একটু ফ্যান চলবে, ব্যাস তাতেই শুকিয়ে যাবে। আর ওদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমি আর জুন খেয়ে নিলাম। গুড ইভিনিং, চলে আসলাম অনেকক্ষণ বাদে তোমাদের কাছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে না শুয়ে পড়েছিলাম, খেয়ে দিয়ে জামা কাপড় মেলে টেলে শুয়ে পড়েছিলাম, কারণ দুপুরে স্নান করিনি, এই জাস্ট একটু আগে <clears throat> স্নান করে এলাম। কারণ আমি প্রত্যেক দিনই সকালবেলায় যখন আর কি বাসি নাইটি ছাড়ি তখন একটু গায়ে জল দিয়েই আসি, বুঝেছো তো। আজকে যেহেতু একটু বৃষ্টি পড়ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে মাথায় আর জল দিইনি, কিন্তু বিকেলবেলার পর থেকে এত মাথার যন্ত্রণা করছে, এত মাথার যন্ত্রণা করছে, এই সবগুলো, এই ঘাড় মাড় সব ফেটে যাচ্ছে। আমার তো এমনি স্পন্ডিলাইটিস আছে, তো তার জন্য এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে মাথায় একটা চাপ ধরে রয়েছে। তা ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সুন্দর করে স্নান করে এলাম। এখন মনে হচ্ছে একটু ভালো লাগছে। মাথায় জল না দিলে না ভালো লাগে না। তা যাই হোক, একটু রেস্ট নিয়েছিলাম দুপুরবেলা। তো এখন সন্ধে হয়ে গেছে, জুন পড়তেও চলে গেছে, আমি ঘুমোচ্ছিলাম, ও তালা দিয়ে চাবি ছুড়ে দিয়ে চলে গেছে। তো ঠিক আছে, বাড়ির পাশেই পড়া, নিজেই একাই চলে আসবে। তারপরে আবার বাড়িতে আরেকজন স্যার আসবে। তা এখন আমি ঘরে একাই আছি, স্নান টান করে এলাম। তো তোমাদেরকে যেটা বলছি সেটা হলো, গতকালকে জুনকে নিয়ে ফেরার সময়, মানে পড়িয়ে নিয়ে ফেরার সময় একটু বাজারে গেছিলাম। তো কালকে বাজারে বেশ কিছু কেনাকাটি করেছি, সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমি আজকে দেখাবো। তো চলো সেগুলো একটু তোমাদেরকে দেখাই। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, হ্যাঁ, কারণ আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা একদম ভালো না, বুঝতে পেরেছো? চলো ওই জন্য ব্যাক ক্যামেরা করে সুন্দর করে দেখাচ্ছি। চলো, এই যে দেখো প্যাকেটগুলো এখন আমি খুলে দেখাচ্ছি। আমি হাতেই ক্যামেরা করছি, আবারও বলছি ট্রাইপড নেই, ট্রাইপড ভেঙে গেছে, এত অসুবিধা হচ্ছে না কাজের, কি বলবো। কিনে দেবে বলেছে দাদা, এখন বাড়ি নেই তো, সেই শনি রবি, রবিবারের আগে দাদাকে পাওয়া খুব মুশকিল। এই যে দেখো জুতোটা, দেখতে পাচ্ছ? এই যে জুতোটা, ওর জুতোটা কিনে দিলাম এই কারণেই, কারণ এবার তো দুর্গাপুজো এগিয়ে, তা এবার টুকটুক করে আর কি পুজোর শপিংগুলো করব। বিশেষত আমার দুটো মেয়ের কেনাকাটি হলে না অনেকটা নিশ্চিন্ত হব। তারপরে যাকে যেটা দেওয়ার সেটা পুজোর দিন 15 আগে কিনলেও কোনো সমস্যা নেই, কিন্তু আগে মেয়েদেরটা না একটু কিনতে হবে। এখন আসলে পুজোর নতুন নতুন কিছু মাল ঢুকবে। আর এটা আমি ফ্যান্সি জুতো একদমই নিইনি, কারণ ও হিল টিল বেশি পরতে পারে না, ওই জন্য আমি একদম সিম্পলের মধ্যে জুতোটা নিয়েছি। এই জুতোটা মোটামুটি সব ড্রেসের সাথেই যাবে। কেমন হয়েছে জুতোটা বলো। এবার আসি এই যে পরের কেনাকাটিতে। এই যে দেখো দুটো বেড কভার নিয়েছি, কারণ বেড কভারগুলো এই কারণেই নিলাম যে আমার আর আলমারিতে তোলা নেই, বুঝেছো, বেড কভার, যার জন্য দেখলাম যে স্টকে রাখতে হবে বেড কভার, ওই জন্য দুটো কিনে এনে রাখলাম। আর যে দুটো আমার আলমারিতে রাখা আছে, মানে লোকজন পারপাস আসলে পাতি বা পুজো টুজো বাড়িতে হচ্ছে পাতি, তারপরে আবার তুলে রাখি। তো এখন ওই দুটো বের করবো, আবার এই দুটো আলমারিতে রেখে দেবো। তা কেমন হয়েছে বেড কভার দুটো জানিও। এই যে আমার নীল কালারের ওপরে না বেড কভার একটাও নেই, মানে নীলের ছোঁয়া আছে কিন্তু পুরো নীল কাপড়ের ওপরে বেড কভার নেই। আর দেখো না, এমন বাজে ব্যাপার যে চাদরটা প্রিন্টটা হয়তো খুবই সুন্দর হয়েছে কিন্তু আমার কাছে, এবার তোমরা জানাবে কেমন হয়েছে, কিন্তু এর মধ্যে না পিলো কভার নেই, জানো তো, এই একটা ঝামেলা। পিলো কভার নেই বলে না আমি চাদরটা নিতেও চাইছিলাম না। এই দেখো, নিতে চাইছিলাম না, কিন্তু আমাকে জোর করে দাদা, দোকানদার দাদা যিনি, তিনি গুছিয়ে দিল, বলল যে এইটা নিয়ে যান, এটা একটু হালকা হলেও এটার সঙ্গে ওটা পেতে দেবেন, তাহলে খারাপ লাগবে না, তাই বলল। ঠিক আছে, এই যে দেখো, এটা দিল, আমি জানি না কেমন লাগবে। ইচ্ছা আছে এই কভারগুলোকে ফেরত দিয়ে আসবো, কভারগুলো ঠিক সুচাকের হয়নি আমার কাছে। যাই হোক, আর এই যে দেখো এই চাদরটা নিয়েছি, এই যে এটা একটা নিয়েছি আর এটা একটা নিয়েছি, দেখতে পেয়েছো? আর এটার সাথে এই ওয়ার, এটা কি মানাচ্ছে বলো? গুছিয়ে দিলে আমি ফেরত দিয়ে আসবো। এই যে এই কভার দিয়েছে, ওটার সঙ্গে এই কভার যাবে? এই দেখো, এই যে এই দুটো বালিশের ওয়ার আর এই যে পাশ বালিশের ওয়ার, এই যে এই দুটো দিয়েছে, আর এই নীলটার সাথে এইটা দিয়েছে। তবে এটা একটু সিনথেটিক ভাব আছে, এটা তাও এতটা খারাপ না, দেখা যাক। এই হলো ব্যাপার, এটা ফেরত দিয়ে আসবো। চাদর আমার স্টক বাড়াতে খুব ভালো লাগে, কারণ আমি মনে করি যে ঘরের রূপ বদলানোর জন্য একমাত্র বিছানা গোছানো, টান টান করে বিছানা গুছিয়ে রাখা, চাদর টান টান করে পেতে রাখা, আর মাঝে এই 2 মাস 6 মাস অন্তর অন্তর, 6 মাসও নয়, 3 মাস অন্তর অন্তর একটা মানে চাদর চেঞ্জ করে ফেলা উচিত। কারণ আমি এটা খুব ভালো করে দেখেছি, আমরা ঘরে তো আমরা মহিলারা থাকি, সারাদিন ঘরটাই হচ্ছে আমাদের জায়গা। এই ঘরের মধ্যে কাজকর্ম অনেক কিছু করছি, কিন্তু সকাল থেকে রাত অবধি আমাদের কোনো বিরাম নেই। কিন্তু এই কাজের মধ্যে থেকেও আমরা ঘরটাকে এত বেশি ভালোবাসি, কি বলবো। কোথাও গিয়ে দেখবে আমাদের মন টেকে না, কতক্ষণে মনে হয় বাড়ি যাব। সকাল থেকে উঠেই রান্না বান্না কাজকর্ম সবই করছি। আসলে বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা পড়তে যাচ্ছে, স্কুল যাচ্ছে, ওরা বাইরে বেরোচ্ছে, ঠিক আছে, ওদেরকে টাইম টু টাইম সমস্ত পরিষেবা দিচ্ছি, ঠিক আছে। ঘরের লোক সেও সকালবেলা উঠে ডিউটি চলে যাচ্ছে, ঠিক আছে। তাদের ঘরের প্রতি যতটা না মায়া হয়, আমাদের ঘরে আমরা বউরা যারা থাকি ঘরে, তাদের কিন্তু ঘরের প্রতি খুব মায়া হয়, জানো তো। কেন বলো তো? সারাদিন ঘরটাই আমাদের জগৎ, ওই জন্য আমরা ঘরটাকে নতুন রূপ দিতে চাই সবসময়। এটা ওটা একটু পাল্টে পুল্টে যদি ঘরটাকে সৌন্দর্য করা যায়, তাতে আমার মনে হয় পজিটিভিটি বাড়ে আর ঘরটাও বেশ সুন্দর লাগে দেখতে। দেখবে ঘর সাজানোর ওপরে না মা লক্ষ্মী বিরাজ করে, এটা আমার মনে হয়। তো এই জন্য আমি ঘর দুয়ার সাজাতে খুব ভালোবাসি। আর আমার আরেকটা ভালো লাগা তোমাদের সাথে শেয়ার করছি, যে আমাকে যদি আমার কোনো অনুষ্ঠানে, ধরো দুর্গাপুজো, ধরো জন্মদিন, বিবাহবার্ষিকী, এরকম মানে নিজেদের লোকেরা যারা গিফট করে, তারা যদি আমাকে বিছানার চাদর বা ঘর সাজাবার জিনিস দেয় না, আমি যে কী খুশি হই, ওই রকম খুশি বোধহয় আমি সোনার জিনিস দিলেও হব না। আমার সোনা দানা বা খুব দামি দামি শাড়ি এসবের প্রতি আমার কোনো মোহ নেই। আমার ঘর সাজাবার জিনিস আর এই বিছানার চাদর যদি কেউ গিফট করে, আমি ভীষণ খুশি হই। আমার একটা মনের মানে ভালো লাগা, সব থেকে বেস্ট ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? এই যে আমার দিদি চলে এসছে, বন্ধু দিদি নিতাদি, তোমরা অনেকেই জানো, যারা আমার ভিডিওতে পুরনো তারা দেখেছো এই নিতাদিকে।
ঠিকই।
তো নিতাদির শরীরটা খারাপ ছিল, ওই জন্য বেশ কিছুদিন আসতে পারিনি, এখন এসছে। এই দেখো, একেই বলে বন্ধুত্ব।
বর্ষার মধ্যে চলে এসে একটু গল্প করতে, বর্ষাতে একটু সময় কাটানোর জন্য চা খাবো আর গল্প করবো, এর মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, বলছে চা খাবো আর মজা করব। আর নিজে যখন আমি নিতাদির বাড়িতে যাই, বাপরে, যত্নের কোনো ত্রুটি নেই।
হুম।
আমার এখানে এলেই তখন শরীর খারাপ, আমি এখন খাবো না, এটা খেলে গ্যাস হয়, এই শুরু করে দেয়।
না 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 না, আমার আচ্ছা খাওয়াটাই কি বড় বলো?
না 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 না, একদমই না।
এই যে গল্প করব, হ্যাঁ এটাই যে মজা।
হ্যাঁ
রাত্রি 9:30 বাজবে না বলবো এবার চলে যাই, এই যে এতক্ষণ গল্প করবো, এটাই তো একটা মজা। বর্ষার মধ্যে কোথাও যাওয়া যায় না, মনের মতন বন্ধুর কাছে এসে গল্প করা, এটাই সবচেয়ে শান্তির জায়গা।
একদম না, সবচেয়ে শান্তির জায়গা। তো এখন এখন নিতাদির সাথে একটু গল্প করব, বেশ কিছুটা সময় কাটাবো, তারপরে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। তো দেখতেই পেলে নিতাদি এসছিল বাড়িতে, তো অনেকক্ষণ গল্প গুজব করা হলো, একটু চা আর চিপস দিলাম নিতাদিকে খেতে, আমিও একটু খেলাম। তা যাই হোক, একটু চায়ের আড্ডা দিতে দিতে বেশ গল্পটা জমে উঠেছিল। এখন 10টা বেজে গেছে, তো নিতাদি বাড়ি চলে গেল, আমারও ভাত বসানো আছে, ভাত বসিয়েও দিয়ে এসছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, কিছু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আসছি পরবর্তী ভিডিওতে। Good night, tata.